প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার দাদা আব্দুল মোত্তালিবের তত্ত্বাবধানে ছিলেন, উম্মে আয়মান তাকে নিয়ে মক্কায় ফিরে এলেন এবং তার দাদা আব্দুল মোত্তালিবের কাছে সুপর্দ করলেন। আব্দুল মোত্তালিব তাকে সবসময় সঙ্গে রাখতেন। তিনি যখন কাবাঘরে যেতেন, কাবার ছায়ায় তার জন্য মসনদ সহ একটি বিশেষ ফরাস বিছানো হতো। অন্য কারো সাধ্য ছিল না যে তাতে পা রাখে। এমনকি আব্দুল মোত্তালিবের ছেলেরাও ওই ফরাসের আশেপাশে ও কিনারেই বসতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসতেন, অবলীলায় ওই ফরাসে গিয়ে বসে পড়তেন। এ বয়সে ছেলের ওখানে বসা বেমানান ভেবে তার চাচা তাকে এই আসন থেকে সরিয়ে দিতে উদ্যত হলে আব্দুল মোত্তালিব পূর্ণ আনন্দচিত্তে বলতেন, আমার এই সন্তানকে তার অবস্থায় ছেড়ে দাও, আল্লাহর কসম, তার মধ্যে নতুনতর কিছু বৈশিষ্ট্য আভাস পাচ্ছি। এরপর সরে গিয়ে নিজের কাছে টেনে বসাতেন আর তার প্রতি তাকিয়ে আনন্দিত হতেন। সিরাতে ইবনে হিসাম, ইউনুল আসার ও মোস্তাদরাকে হাকিম এ কিন্দির ইবনে সাইদ তার পিতা থেকে বর্ণনা করেন যে, জাহিলি যুগে আমি ইসলাম গ্রহণের আগে হজের উদ্দেশ্যে মক্কা গিয়ে হাজির হলাম। দেখলাম এক ব্যক্তি তাওয়াফরত, সে মুখে এ কবিতা আবৃত্তি করছে, হে আল্লাহ, আমার সোয়ার মোহাম্মদকে ফিরিয়ে দিন এবং আমার প্রতি সর্বোত্তম অনুগ্রহ করুন। লোকজন তাকে জিজ্ঞেস করল, তিনি কে? তারা বলল, তিনি আব্দুল মোত্তালিব, নিজের নাতিকে হারানো ওট খুঁজতে পাঠিয়েছেন, কেননা যে কাজে তাকে পাঠানো হয় তাতে তিনি অবশ্যই সফলকাম হন। তিনি অনেকক্ষণ আগে গেছেন, এজন্যে আব্দুল মোত্তালিব অস্থির হয়ে এই কবিতা পাঠ করছেন। কিছুক্ষণের মধ্যে তিনি ফিরে আসেন এবং উটটি তার পিছনে ছিল। দেখা মাত্র আব্দুল মোত্তালিব তাকে জড়িয়ে ধরে বললেন, বৎস, আমি তোমার জন্য খুবই চিন্তিত ছিলাম। এখন থেকে আমি আর কখনো তোমাকে আমার থেকে আলাদা হতে দেব না।